আসসালামু আলাইকুম। প্রায় এক আধ মাস পরে, এক আধ মাস না হলেও তো 20 দিন হচ্ছে, প্রায় 20 দিন পরে এই মানে লফটের আপডেট। আজকে আপনাদের কবুতর না, কিছু ঘুঘু কবুতরের বাচ্চা দেখাবো। ঘুঘু কবুতরগুলো বাংলাদেশি কবুতর না, অথবা দেশি ওই ঘুঘুগুলো না। আর আমাদের লফটের আগে একটু দেখে নিই। এই ঘুঘুগুলো, এগুলো কিন্তু দেশি ঘুঘু না, অনেকে দেশি ঘুঘু মনে করবেন। এগুলো দেশি ঘুঘু না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ঘুঘু, মানে লাল কালার ঘুঘু, কালারগুলো সোনালি ঘুঘু। মানে এই ঘুঘুগুলো আপনারা এখন কিন্তু বুঝতে পারবেন না, আমাদের কিন্তু পরবর্তী যে আপডেট ভিডিও আসবে তখন অবশ্যই ওই ভিডিওতে আমি দেখাবো, তখন ঘুঘুগুলো একটু বড় হবে বয়সে। আমরা তো প্রতিনিয়তই ঘুঘুগুলো ভিডিও ছাড়তেই থাকবো। এই ঘুঘুগুলো যখন বড় হবে তখন এরকম দেখাবে।